আসসালামু আলাইকুম, বিপ্লব ফ্যাশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো বেডশিট। নতুন নতুন অনেক বেডশিট আসছে বিপ্লব ফ্যাশনে, তাই আমরা আজকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। যেহেতু শীতের সময় আর প্রতিদিন কমফোর্টারের ভিডিও দিই আমরা, তো হঠাৎ করে আজকে বিছানার চাদর আসছে অনেক সুন্দর সুন্দর, এই জন্য ভিডিওতে দেখাচ্ছি। বেডশিটটা একদমই নতুন, আজকে আসছে আমাদের শোরুমে। দেখুন, অরিজিনাল পিওর সুতির দুটি মাথার বালিশের কাভার আছে এবং সাইজগুলো 25 বাই 18 ইঞ্চি করে সাইজ আছে। বিছানার চাদরটি এটি 3D প্রিন্টের না, অরিজিনাল সুতির প্রোডাক্ট, পিওর সুতি, পাকিজা ব্র্যান্ডের, 100% কটন, 100-এ 100% কটন। যেহেতু পাকিজার, আর পাকিজা প্রোডাক্টগুলো তো সবাই জানেনই কেমন হয়, সুতা গেলা অরিজিনাল সুতা এবং কালারগুলো একদম ডিফারেন্ট, কোনোটা কারোর সাথে যায় না এইভাবে। এটাও দেখেন, এই বিছানার চাদরটি অনেক সুন্দর, সাদার ভিতর ব্যাকগ্রাউন্ডটা সাদা এবং কোয়ালিটি ফুল, একদম 100% কটন। প্রত্যেকটা বিছানার চাদরের গ্যারান্টি পাবেন কালারের, যেহেতু কোম্পানি আমাদেরকে কালারের গ্যারান্টি দিয়েছে, এই জন্য আপনাদেরকেও কালারের গ্যারান্টিগুলো দিচ্ছি আমরা। এই বিছানার চাদরটি এটাও অনেক সুন্দর, একদম নতুন কালেকশন, বাজারে একদমই নতুন। যেহেতু সবসময় আমরা নতুন কালেকশনগুলোই আপনাদেরকে দেখাই, এই জন্য যেটা নতুন আসে শোরুমে তখনই আমরা ভিডিও করে দেখাই। এটা দেখুন, বাস্তবে ভিডিওর চাইতে বাস্তবে আরও বেশি সুন্দর প্রত্যেকটা চাদর। যেহেতু আমাদের বিছানার চাদরের দোকান, বেডশিটগুলো অত্যন্ত সুন্দর সুন্দর বেডশিট থাকে এখানে, পাকিজা হোমটেক্সের, আসওয়ার টেক্সটাইলের, সুইট হোম, প্রত্যেকটা বিছানার চাদরের গ্যারান্টি পাচ্ছেন 100%। খুব সুন্দর একটি চাদর, একটি ফুল আছে। যারা এক ফুলের চাদর খুঁজেন এখানে পাবেন, যদিও এক ফুলের আমল আর নেই ওভাবে, কারণ প্রত্যেকটা ফুলের সাথে প্রত্যেকটা ফুল ম্যাচিংয়ের বিষয় থাকে। এটা দেখুন, এক সাইডে উঠে যাওয়া। যারা আমাদের কাছ থেকে বিছানার চাদর কিনেন অবশ্যই জানেন আমাদের কালার থেকে শুরু করে বিছানার চাদরের প্রত্যেকটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি এবং প্রত্যেকটার সাথে কোনোটাই মিলবে না, অনেক ডিফারেন্ট। বাজারে যেটা আগে আসে সমস্ত সবগুলোই আমাদের কাছে পাবেন। ঢাকাতে যেটা যখন ফ্যাক্টরি থেকে শোরুমে আসে ঢাকাতে পাকিজার, তখনই আমরা ওটাই কালেকশন করি যাতে বিপ্লব ফ্যাশন এটা পাওয়া যায় আগে। এই চাদরটি দেখুন, খুবই সুন্দর একটি চাদর। প্রত্যেকটা চাদরই কিন্তু সুতির, অরিজিনাল পাকিজা ব্র্যান্ডের এবং এইচডি কোয়ালিটির, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের।
চাদরগুলো দেখতে যতটা সুন্দর, হাতে নিলেও তার চাইতে বেশি সুন্দর। প্রত্যেকটা চাদরের সাথে দুটি মাথার বালিশের কাভার তো থাকছে এর সাথে। যারা অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে সবসময় নক দিবেন। যদি আমরা ফোন ওইভাবে ধরতে পারি না, দোকানে ব্যস্ততার মধ্যে দিয়ে যাই, আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পরবর্তীতে দেখা যাচ্ছে আপনাদের সাথে আমরা যোগাযোগ করে নিব। আর দয়া করে ফোন দিন, ঠিক আছে, বাড়তি কথা বলার আমাদের সময় খুব কম, এই কারণে বাড়তি কথা না বলা এটাই ভালো। যেহেতু আমরা পুরো ভিডিওতে বলে দিই যে কি কি থাকছে না থাকছে, গ্যারান্টি সহকারে যেটা থাকে। আর আমাদের যারা অনলাইন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর অফলাইনে যারা নিতে চান অবশ্যই জনতা ব্যাংকের পশ্চিম পাশে বিপ্লব প্লাজা নিচে অবস্থিত বিপ্লব ফ্যাশন আমাদের শোরুমে চলে আসবেন। আশা করা যায় দেখে শুনে বুঝে শুনে আপনি নিতে পারবেন প্রত্যেকটি বিছানার চাদর। দেখুন এটা অনেক সুন্দর একটি চাদর। আর হোয়াটসঅ্যাপে নক দিবেন সবসময় একই নাম্বারে, যেটা নাম্বারটা আমরা দিয়ে থাকি সকাল 9টার পরে রাত 9টার আগ পর্যন্ত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই দেখালাম, সামনের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।